নমস্কার বন্ধুরা, Madhuri's Kitchen-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ তৈরি করব হাতে মাখা ট্যাংরা মাছের চচ্চড়ি, যেটা বানানো খুবই সহজ আর এটা গরম ভাতের সঙ্গে খেতে দারুণ লাগে। তাহলে চলুন শুরু করি। সবার প্রথমে একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি দুশো গ্রাম পরিমাণে ট্যাংরা মাছ। মাছগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এর মধ্যে দিলাম একটা মিডিয়াম সাইজের টুকরো করা আলু, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, ছ সাত কোয়া রসুন, একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি, পরিমাণ মতো চেরা কাঁচা লঙ্কা, পরিমাণ মতো লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর দেবো অল্প একটু কালো জিরে এবং পরিমাণ মতো সর্ষের তেল। তারপরে সমস্ত কিছু একসঙ্গে ভালোভাবে মাখিয়ে নেব। রান্নাটা যেহেতু হাতে মাখা, সেজন্য সমস্ত কিছু হাত দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। এই দেখুন, ভালোভাবে মেখে নিয়েছি। এবার এই কড়াইটা আমি গ্যাস অন করে গ্যাসের উপর বসিয়ে দিচ্ছি। তারপর মিডিয়াম আঁচে মিনিট পাঁচ ছয় সময় ধরে সমস্ত কিছু এভাবে নাড়াচাড়া করে নেব। মাঝে মাঝে এভাবে নাড়াচাড়া করে নিতে হবে যাতে নিচে না লেগে যায়। মিনিট পাঁচ ছয় সময় ধরে আমি সমস্ত কিছু এভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এই দেখুন, বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দেব হাফ কাপ পরিমাণে জল। এখানে খুব বেশি পরিমাণে জল দেওয়ার প্রয়োজন নেই। তারপর আবারও নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। ঝোলটা ভালোভাবে ফুটে ওঠার পর গ্যাসের আঁচ কমিয়ে ঢাকা দিয়ে আবারও মিনিট পাঁচ ছয় সময় ধরে রান্না করে নেব। ছ মিনিট পর ঢাকা খুলে নিচ্ছি। এরপর মিডিয়াম আঁচে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব আর দেখে নেব আলুটা ভালোভাবে সেদ্ধ হয়েছে কি না। এই দেখুন, আলু কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর মাছগুলো ভালো মতো রান্না হয়ে গেছে। ট্যাংরা মাছের চচ্চড়ি আমার তৈরি হয়ে গেছে। এবার গ্যাসের আঁচ বন্ধ করে দিচ্ছি। তারপর আমি এই ট্যাংরা মাছের চচ্চড়ি একটা সার্ভিং প্লেটের মধ্যে ঢেলে নেব গরম ভাতের সঙ্গে পরিবেশন করার জন্য। এভাবেই তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি হাতে মাখা ট্যাংরা মাছের চচ্চড়ি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসছি নেক্সট পর্বে অন্য কোনো ভিডিওর সাথে। ধন্যবাদ।